আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করেন, অন্তর থেকে দোয়া ও ভালোবাসা থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি। আর এখানে খাওয়া শুরুতেই দেখতে আছেন। আর এখানে আজকে মুরগিটা রান্না করতে আছে। আর কক মুরগিটা তো অনেক রান্না করছি, আমার ভিডিও আছে। আর আজকে মশলা দিয়ে কষাই, আর এখানে মুরগি দিয়ে দিতেছি। এখানে দেড়টা মুরগি আছে, আমার মেহমান আছে, রান্না করা দুই পদের তরকারি আছে। আর যাই হোক, মুরগিটা আলু আর পেঁপে দিয়ে রান্না করবো ঝোল। আর কক মুরগিটা আমার সাথে সবসময় আলু আর পেঁপে দিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আর যাই হোক, এখন মেহমান আসছে তাই রান্না করতে আসি। আর মেহমান আসা তো রিজিকের ভাগ্যের ব্যাপার বলেন, মেহমান যা দুয়ারে আসে তার ভাগ্য ভালো। আর মেহমান আসবে সবসময় মনে কষ্ট নিতে হয় না। আমার রিজিকেরটা খায় না, মেহমানের রিজিকে মেহমানেই খায়। যাই হোক, তাই আজকে মাছ রান্না আছে, আর এইটাই পেঁপে আলু দিয়ে রান্না করলাম। আর আজকে অল্প কিছুই রান্না করলাম। আর আমি কিন্তু অনেক দিন তার মতো অসুস্থ, আমার শরীরটা অনেক খারাপ, এই জন্য কোনো ভিডিও টিডিও বানাই না, আর কোনো ভিডিও বানাইতে মনেই চায় না। আর ভিডিও সবাই ভিডিওগুলো কিন্তু এখন দেখা হয় না। আমি নিজেও শরীরটা অনেক খারাপ দেখে, মনটা অনেক খারাপ দেখে, আর এই জন্য আমারও আমার ভিডিওগুলো কেউ দেখে না। আমার সকল প্রিয় ভাই বোনদের জন্য আমি সবসময় বলি, আমার ভিডিওটা গেলে ধাক্কা দেবেন না, পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন। আর আমি এখন এত ভিডিও আমি দিব না, আমার এখন অন্য চিন্তা ভাবনা আছে। যাই হোক, আমার মনটা অনেক খারাপ থাকে সবসময়। আমি আইডি থাকবে সবসময় আমার প্রিয় ভাই বোনদের সাথে, আমার সাথে সকাল বিকাল একবার ঠিকই তা ফেসবুকে ঢুকে সবাই আমি লাইক কমেন্ট করবো, আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করবেন। আর আমার আজকে রান্নাটা কেমন হয়েছে বলেন তো? এই যে পেঁপে আলু দিয়ে কক মুরগি, কমেন্টে অবশ্যই জানাইবেন। আর সবাই কিন্তু একটু বেশি বেশি কমেন্ট করবেন, লাইক দিয়ে আইটটা দেবেন না। আর নতুন নতুন আমার প্রিয় ভাই বোন তারা একটু ফলো দেবেন। যাই হোক, সবাই সবাইকে একটু সাপোর্ট দেবো, ভিডিও যতটুকু পারি দিব, ছাড়বো। আর আপনারাও ভিডিও, এখন ভিডিওতে ফেসবুকে তো কোনো ই নেই, ভিউ টু নাই, এই জন্য ভিডিও বানাইতে মন চায় না। আর এখন কথায় কথায় কিন্তু জল পানিটা দিয়ে দিলাম, মুরগি তাড়াতাড়ি রান্না করতে আসি, যেহেতু মেহমান চলে যাবে খাইয়া দশটার মধ্যে, এই জন্য। আর এখানে কিন্তু এখন ছয়টা বাজে এই মুরগিটা বসাইছিলাম। যাই হোক, আর ভাত রান্না করছি, ভাতটা হয়ে গেছে। আর এখন মাংসটা বসাই দিলাম। আর মাংসটা হইতে আর বেশিক্ষণ লাগবে না, দেখেন অসাধারণ কিন্তু এখন হয়ে গেছে। আর এখন খাইয়ে বলবো যে রান্নাটা কেমন হয়েছে, আর আজকে মুরগির ঝোলের তরকারিটাও কেমন আছে। আর কে কে আমার মতন পছন্দ করেন বলেন তো কক মুরগি? আমি তো খুবই পছন্দ করি। আর নামানোর আগে এরকম জিরা গুঁড়া দিয়ে নামাইবে মুরগিটা এমন একটা দেশি মুরগির মতন লাগে। বলেন তো প্রিয় ভাই বোন, কে কে পছন্দ করেন এরকম দেশি মুরগির মতন কক মুরগিটা? আর যাই হোক, এখন মুরগিটা তো হয়েই গেছে, নামাইয়া এখন খাবো, খাইয়ে বলবো যে কেমন হয়েছে।
অবশ্যই। আর এই যে এখন খাইতে বসে গেলাম, আর একটা ভাত নিয়ে নেই, আর সাথে চিংড়ি মাছের ভর্তাও নেব। আর চিংড়ি মাছের ভর্তা দিয়া আর এই কক মুরগিটা খাইছি, ভালোই লাগলো। আর যাই হোক, আজকে শর্টকাটে রান্না, মাছের তরকারি আছে, খাবো না আমি, আমি শুধু মাংস দিয়েই খাবো আর চিংড়ি মাছের ভর্তা দিয়ে। ভর্তা তো আমার কাছে ভালো লাগে, প্রতিদিন বানাইতে মন চায় না। যাই হোক, আমার রান পছন্দ না, কিন্তু তারপর বাধ্যই অনেক সময় খাইতে হয় মুরগির রান, কী করবো, মেহমান আসলে সবসময় আমি মেহমানদের রান এই দিই আমার। আর যাই হোক, মেহমানদের খাবার দিয়ে দিছি, তারা বাসায় যেয়ে খাইবে, এই জন্য ই করছি। আর যাইয়ে খাইবে, বাটটা সব দিয়ে দিছি। আর এখন আমি খাইতে বসছি, এখন আমি খাইয়ে বলবো কেমন হয়েছে আর খাওয়াটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আমার প্রিয় ভাই বোন, আমাকে অবশ্যই একটু সাপোর্ট দিয়েন। আমার একদম সব কিছু লাল বাতি জ্বলে গেছে, এই জন্য ভিডিও বানাইতে একদম মনটাই ভাঙিয়ে গেছে, ভিডিও বানাইতে মন চায় না। আর আমার শরীরটাও ভালো থাকে না, মানুষ এত আশা করে ভিডিও বানাইলাম চাপ একটা। যাই হোক, খাওয়াটা মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।